তো রিমন বানরকে প্রপোজ করছে, রিমন ভয় করছে। তো আমরা নাগরদোলনাতে উঠে পড়লাম। রিমন এখন খরগোশের উপরে, রাজশাহী শহরের একবারে উপরে চলে আসলাম আমরা চিড়িয়াখানার ভেতরে। বড় বড় মরিচ, এই যে রিমন।
Tizenéves kislány, mikor lement a postára, hogy feladja a levelét, csak egyet kívánva.
সামনে চলে আসলাম, খুবই ভয় লাগছে।
Az iPhone-om csak fehér lehet a legújabb merch.
আমি চোখ বুজ। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম রাজশাহী। রাজশাহী আসছি আমি আর রিমন একটা আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি রাজশাহী চিড়িয়াখানা। তো চলেন গাইস, আপনাদেরকে দেখাবো রাজশাহী চিড়িয়াখানা। তো let's go. তো গাইস, অবশেষে রাজশাহী চিড়িয়াখানার সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই রাজশাহী চিড়িয়াখানা। তো এই যে চিড়িয়াখানার গেট, রাজশাহী কেন্দ্রীয় বোট ক্যানেল গার্ডেন ও চিড়িয়াখানা। তো এটাই চিড়িয়াখানা। আমি আর রিমন প্রবেশ করব। তো চলেন আমরা এখানে টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। তো এই যে টিকিট কাউন্টার এটাই। তো গাইস, আমরা চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করলাম। এই যে পিছনে আছে রিমন, আর দেখা যাচ্ছে এটাই রাস্তা। আমরা এই পাশ দিয়ে যাব এবং ঘুরবো, আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমরা চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করে আমাদের চোখের সামনে পড়লো এই যে দেখতে পাচ্ছেন উড়ন্ত ঘোড়া স্ট্যাটু। তো খুবই সুন্দর লাগছে, সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো গাইস, আমি আছি চিড়িয়াখানার ভেতরে, আর চিড়িয়াখানার ভেতরে এসে এই যে সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে রিমন আছে, রিমন একটি কার্টুনের সামনে। তো সামনে একটি ব্রিজ আছে, ওটাতে আমরা উঠবো। তো চলেন, এই যে দেখা যাচ্ছে ব্রিজটি। আমরা ব্রিজের উপর উঠে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে ব্রিজটি। এইদিকে যাব, এইদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর লাগছে ব্রিজটি। ব্রিজের থেকে আমরা নেমে যাচ্ছি এখন। আপনাদেরকে হরিণ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচার ভেতরে হরিণ আছে, মানে একটা বড় জায়গা। এই যে দেখা যাচ্ছে গাইস, আমরা ওইদিকে যাব। তো এই পাশ থেকে আমরা হরিণ খুব কাছ থেকে দেখব। তো দেখেন এই যে হরিণ দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো গাইস, আমরা আরেকটি ব্রিজে উঠে পড়লাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে পরী বসে আছে পানির মাঝখানে, পরী কিংবা মারমেড আপনারা যাই বলেন। এই যে আপনাদেরকে জুম করে দেখালাম।
রিমন বানরকে প্রপোজ করছে, এই যে দেখতে পাচ্ছেন ওকে বানর প্রপোজ করছে। এই যে বানর মামা, তো মামা ভালো আছেন? তো আমাদের সাথে বানরের সাথে দেখা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন গাইস বানর। তো রিমন নাকি বানরের কাঁধে উঠবে, তো আমরা দেখি কি করে কাঁধে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন রিমন বানরের কাঁধে উঠেছে, লাফালাফি করছে, লাফালাফি করছে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, খুবই হাস্যকর একটি বিষয়, বানরের কাঁধে উঠেছে ও। এইদিকে যাব, এই পাশে আমাদের সবই ঘোরা হয়ে গেছে, এবার আমরা আপনাদেরকে এই পাশে দেখাবো। তো আমরা এই পাশে চলে আসলাম। এই যে দেখা যাচ্ছে খুবই সুন্দর একটি জায়গা, এখানে পাখি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাখি। তো গাইস রিমন এখন খরগোশের ওপরে, এই যে খরগোশ দেখা যাচ্ছে, রিমন এখন খরগোশের ওপরে বসে আছে। খুবই গরম আজকে রাজশাহীতে, আর এই গরমের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু চিড়িয়াখানার ভিতরে একটু হাওয়া বাতাস আছে, তাই জন্য আমরা বেঁচে আছি। এই যে দেখা যাচ্ছে খুবই সুন্দর বসার জায়গা, তো এখানে আমরা বসে থেকে সময় কাটাতে পারবো। আর এই দিকে দেখা যাচ্ছে নাগরদোলনা, আমরা ওই দিকে যাব। তো চলেন আমরা ওই পাশে যাই। আমরা নাগরদোলনার সামনে চলে আসলাম। তো আমরা নাগরদোলনাতে উঠবো, আপনারা দেখবেন এখানেই নাগরদোলনার টিকিট কাটা হয়। এই যে দেখতে পাচ্ছেন জন প্রতি 30 টাকা করে টিকিট। এই যে রিমন অলরেডি দুইটা নিয়ে নিয়েছে। তো আমরা নাগরদোলনাতে উঠে পড়লাম। তো এই যে রিমন, রিমনের রিয়াকশন দেখুন গাইস, রিমন অলরেডি লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে নাগরদোলনা। তো চলেন গাইস আমরা যাই। আমরা এখন আছি রাজশাহী শহরের একবারে উপরে, আপনাদেরকে দেখাবো। এই যে গোটা রাজশাহী শহর দেখা যাচ্ছে।
ও ফাইন,
এই যে রিমনের রিয়াকশন দেখুন,
ভয় লাগে।
উপরে তাকা, উপরে তাকা, উপরে তাকা।
Kita dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini na kita dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko.
আমাদের শেষ হয়ে গেল, আমরা এই যে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। নাগরদোলনা রাইড শেষ আমাদের। রিমনের রিয়াকশনটা খুবই খারাপ ছিল নাগরদোলনাতে উঠে। তো রিমন কি বলে দেখুন।
সো গাইস, আমাকে অনেক ভয় লাগছিল, কারণ আমার ওখানে উঠতে অনেক ভয় লাগে, কিন্তু সাজনের জোর জবরদস্তিতে আমি উঠলাম, উঠে অনেক ভয়।
তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠবো, খুবই সুন্দর লাগছে সিঁড়িটি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখান দিয়ে পানি নামে, আর এই যে সিঁড়ি। তো আমরা উঠি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বড় বড় মরিচ, এই যে রিমন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। মরিচ একটা নিয়ে নে, বাসায় গিয়ে ঝালমুড়ি মাখাবো। তো দেখতে পাচ্ছেন গাইস খুবই বড় বড় মরিচ এখানে, মরিচের সুন্দর করে ইয়া করা আছে। তো ওই যে দেখা যাচ্ছে ওখানে একটি ফুলের আর্ট করা আছে, ভিতরে সিয়া, আপনারা বসে থাকতে পারবেন। তো আমরা ঘুরতে ঘুরতে বসে পড়েছি। তো আজকে খুব গরম পড়ছে, আপনারা জানেন, কয়েকদিন ধরে খুবই গরম। তো আমরা আপনাদেরকে দেখানো অলরেডি শেষের দিকেই, আরও দেখাবো, কয়েকটা জায়গা আছে। তো চলেন আমরা ওইদিকে যাই। তো গাইস আমরা এই রাজশাহী চিড়িয়াখানা ব্লগের শেষ মুহূর্তে চলে আসলাম। আমরা এখন এক্সিট হয়ে যাব। তো আমাদের ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা নতুন ব্লগ স্টার্ট করেছি, তো আমাকে সাপোর্ট করবেন। এই যে আমার বন্ধু আছে, তো ও কিছু বলবে। তো এই যে
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিও। ধন্যবাদ।
তো গাইস চলেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো অবশেষে আমরা চিড়িয়াখানা থেকে এক্সিট হয়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই গেট। তো চলেন আমরা যাই। তো আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়লাম। তো আমার ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।